বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো যে দাড়ি রাখার শরীয়ী বিধান কি। এই বিষয়ে অতি গুরুত্বপূর্ণ আজকে আমরা চারটি পয়েন্টে আলোচনা করব। প্রথম পয়েন্টটি হলো যে দাড়ি রাখা শরীয়তের দৃষ্টিতে ফরজ না ওয়াজিব না সুন্নত। দ্বিতীয়টি পয়েন্টটি হলো যে দাড়ির বিষয়ে পবিত্র কোরআনে কারিমের মাঝে উল্লেখ আছে কি না। তৃতীয় পয়েন্টটি হলো যে দাড়ি শেভ বা মুন্ডন করা বা এক মুষ্টির থেকে কম রাখা, এই বিষয়ে শরীয়তের কি বিধি বিধান রহিয়াছে। চতুর্থ পয়েন্টটি হলো যে যারা দাড়ি মুন্ডন বা শেভ করে বা এক মুষ্টির থেকে কম দাড়ি রাখে, এমতো ব্যক্তিদের ইমামতি করা বা আজান দেওয়া বা ইকামত দেওয়া বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, খানকা এমতো দিনী প্রতিষ্ঠান সমূহের মুতাওয়াল্লি, সদর, সভাপতি, সম্পাদক বা সদস্য হওয়া, এই বিষয়ে শরীয়তের কি হুকুম রহিয়াছে। প্রথম পয়েন্টটি ছিল যে দাড়ি রাখা শরীয়তের দৃষ্টিতে ফরজ না ওয়াজিব না সুন্নত। এই বিষয়ে মশহুর ফকি আল্লামা ইবনে আমিদিন শামি আলাইহির রাহমা উনার প্রসিদ্ধ কিতাব ফতোয়া শামির মধ্যে লিপিবদ্ধ করেছেন যে দাড়ি রাখা একটি ওয়াজিব আমল, ফরজ বা সুন্নত নয়। হ্যাঁ, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামে দাড়ি রেখেছেন, সেই হিসাবে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের একটি সুন্নত এবং তরিকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে খালিফুল মুশরিকিনা ওয়াহফুল লিহা ওয়াফুস শাওয়ারিবা, অর্থাৎ তোমরা মুশরিকিনদের মুখালাফত করো, বিরোধিতা করো, কেমন করে যে দাড়ি বড় বা লম্বা করে রেখো আর মোচ ছোট করে রাখার চেষ্টা করো। দ্বিতীয়টি পয়েন্টটি ছিল যে দাড়ির বিষয়ে পবিত্র কোরআনে কারিমের মাঝে উল্লেখ আছে কিনা। পবিত্র কোরআনে কারিমের মাঝে দাড়ির বিষয়ে উল্লেখ রহিয়াছে। আমরা জানি যখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মর্মে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড়ে গিয়েছিলেন আর কওমের নিগরানি করার জন্য উনার ভাই হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামকে রেখে গিয়েছিলেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড়ে যাওয়ার পর সামিরি নামের একজন ব্যক্তির প্ররোচনার পরে উনার কওমে বাছুরের পূজা করে পথভ্রষ্ট হয়ে গিয়েছিল।
যখন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড় থেকে ফিরে আসলেন, আসার পর দেখলেন যে উনার কওম পথভ্রষ্ট হয়ে গিয়েছে। অত্যন্ত রাগান্বিত হয়ে উনার ভাই হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামের মাথায় এবং দাড়িতে চেপে ধরলেন। সেই সময় হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম বলিয়াছিলেন, লা তাখুজ বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, হে আমার ভাই, তুমি আমার মাথা আর দাড়ি চেপে ধরো না, তুমি যাওয়ার পর আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করিয়াছি। এই আয়াতের দ্বারা বোঝা গেল যে পবিত্র কোরআনে করিমের মাঝে দাড়ির কথা উল্লেখ রহিয়াছে। তৃতীয়টি পয়েন্ট হলো যে দাড়ি মুন্ডন বা শেভ করা বা এক মুষ্টির থেকে কম রাখা, এই বিষয়ে শরীয়তের কি হুকুম রহিয়াছে। এই বিষয়ে আল ফিকহুল ইসলামী ওয়া আদিল্লাতুহু এই প্রসিদ্ধ গ্রন্থের মাঝে উল্লেখ রহিয়াছে যে মালিকি এবং হাম্বলি মাযহাবের মতে দাড়ি শেপ মুন্ডন বা এক মুষ্টি থেকে কম রাখা নাজাইজ এবং হারাম। আর হানাফি এবং শাফি মযহাবের মতে দাড়ি মুন্ডন বা শেভ করা বা এক মুষ্টির থেকে কম রাখা মাকরু তাহরিমি এবং গুনাহে কবিরা। চতুর্থ পয়েন্টটি ছিল যে যারা এক মুষ্টির থেকে দাড়ি কম রাখে বা মুন্ডন বা শেভ করে, এমতো ব্যক্তিদের ইমামতি বা আজান দেওয়া বা ইকামত দেওয়া, এমতো ব্যক্তিদের আজান বা ইমামতি বা ইকামত দেওয়া শরীয়তের দৃষ্টিতে মাকরু তাহরিমি এবং গুনাহে কবিরা। আর এমতো ব্যক্তিদের কোনো দিনই প্রতিষ্ঠানের মুতাওয়াল্লি বা সদর, সম্পাদক বা সভাপতি হওয়া, এই বিষয়ে দারুল দেওবন্দের একটি ফতোয়ার মধ্যে অতি স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয়েছে যে দাড়ি রাখা একটি শিয়ারে ইসলাম, অর্থাৎ দ্বীনে ইসলামের একটি নিদর্শন, একটি বিশেষ পরিচয়, আর যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোল তথা আমলের দ্বারা প্রমাণিত রহিয়াছে। যারা দাড়ি মুন্ডন করে বা শেভ করে এমতো ব্যক্তি শরীয়তের দৃষ্টিতে ফাসিক এবং গুনেহগার। আর প্রত্যেক ফাসিক এবং গুনেহগার ব্যক্তি কোনো দিনই প্রতিষ্ঠান, মসজিদ বা মাদ্রাসার সদর বা মুতাওয়াল্লি হওয়া নাজাইজ এবং জাইজ নয়। সম্মানিত নাজরিন, দাড়ি কর্তন করা বা মুন্ডন করা এমন একটি গুনাহ যেই গুনাহ সদা সর্বদা সংযুক্ত হয়ে থাকে। কোনো ব্যক্তি যদি গোপন করতেও চায়, তাহলেও সেই ব্যক্তি গোপন করতে পারে না। আর আজকে আমরা ফ্যাশনের প্রতি আকর্ষিত হয়ে এমতো শরীয়তের একটি বড় হুকুম বর্জন করে জীবন যাপন করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।